1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে, দিতে হবে। আমাদের উপর নির্যাতন চলবে না, চলবে না। শিক্ষকদের উপর নির্যাতন চলবে না, চলবে না।
75% উৎসব ভাতা দিতে হবে এবং মেডিকেল ভাতা আমাদের, তাহলে আমাদের
এই শিক্ষক সমাজকে অবহেলিত চোখে তাকিয়ে যারা হামলা করেছে, ওই সমস্ত লোকদের চাকরি হতে আপনার একটা প্রতিষ্ঠানের সুপারিশ।
আপনারা এক জায়গায় ভিড় করলে তো হবে না রে ভাই। ব্যানারটা আমরা নিয়ে যাবো, এই জায়গায় একটা ধরবো, ওই জায়গায়।
এই পর্যায়ে আমাদের এই মানববন্ধনে আচ্ছা সংক্ষিপ্ত আকারে কথা।
তারা কি কোনো স্যারের কাছে পড়ালেখা করেনি? তাহলে কেন আমাদেরকে এভাবে
20% বাড়ি ভাড়া দেওয়ার জন্য, আর এই কারণেই আমরা এখানে আসছি এবং আমাদের চিকিৎসা ভাতা বাড়ানোর জন্য আমরা এখানে সবাই একসঙ্গে একত্রিত হয়েছি, যাতে আমাদের এবং ঢাকায় যেসব শিক্ষক কর্মচারীরা আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতেছে, তাদের উপর অনেক লাঠি লাঠি দ্বারা নির্যাতন করা হচ্ছে এবং তাদের এই অত্যাচারে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, যার কারণে সবাই আমরা একত্রিত হয়ে তার চাচ্ছি আমাদের।
20% বাড়ি ভাড়া, আপনার 1500 টাকা মেডিকেল ভাতা, 75% কর্মচারীদের উৎসব ভাতার ন্যায্য দাবিতে আপনার শান্তিপূর্ণ সমাবেশের উপরে, আপনার আন্দোলনের শিক্ষকদের উপরে আপনার হামলা চালিয়েছে। যারা শিক্ষকদের প্রতি হামলা করেছে, আমরা সুষ্ঠু তদন্ত করে এই সমস্ত হামলাকারীদের আমরা অবশ্যই বিচারের দাবি করছি এবং এমপিভুক্ত শিক্ষকদের অবশ্যই এই ন্যায্য দাবি পূরণ করতে হবে এবং প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কাছে আমরা জোর দাবি জানাবো, আমাদের দাবি পূরণ করতে হবে। প্রশাসন জানে কি প্রজ্ঞাপন ছাড়া আমাদের শিক্ষক সমাজ বাড়িতে যাবে না।